নমস্কার বন্ধুরা, চলে আসলাম তোমাদের সঙ্গে প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে বানাবো ভেজ ডাল। তো দেখো, এখানে আমি কিছুটা মুগের ডাল নিয়েছি আর নিয়েছি এখানে কিছু সবজি। তো সবজিগুলো তোমাদের বলে দিই কী কী নিয়েছি। তো কিছুটা গাজর আমি সরু সরু করে কেটে নিয়েছি, নিয়েছি ক্যাপসিকাম, নিয়েছি বিনস, আদা আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এখানে নিয়েছি গোটা জিরে। তো গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে প্রথমে মুগের ডাল ভেজে নেব। তো কড়াইয়ে ডালগুলো দিয়ে দিলাম, এবার হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, এই ডালটা যখন ভাজতে হবে তখন কিন্তু খুব হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজলে পারে কিন্তু ডালের স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো আমি ডালটা একদম হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, ডাল ভেজে নেওয়া হয়ে গেল আর দেখো একদম হালকা করে ভেজে নিলাম। এবার প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। তো প্রেসার কুকার বসিয়ে দিলাম আর ভেজে রাখা ডালগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি, এবার সিদ্ধ করে নেব। ডাল প্রেসার কুকারে সিদ্ধ করে নেওয়া হয়ে গেল। এবার কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার আমি সবজিগুলো সব ভেজে নেব। তো প্রথমে আমি তেলের উপরে দিয়ে দিচ্ছি গাজর, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি বিনস, অল্প করে দিয়ে দিচ্ছি একটু নুন, দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ। এবার ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, সবজিগুলো সব ভাজা হয়ে গেল, এবার সবজিগুলো তুলে নেব। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দু টুকরো তেজপাতা, দারচিনি আর এলাচ, দিয়ে দিচ্ছি কটা গোটা জিরে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি মশলা, আদা জিরে বাটা, নুন, হলুদ। এবার মশলা কষে নেব ভালো করে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো সবজিগুলো এবার ভালো করে কষে নেব।
তো বন্ধুরা, শীতকালে সবজি ডাল খেতে খুবই ভালো লাগে, গরম ভাতে সবজির ডাল খুবই ভালো লাগে খেতে। তো বন্ধুরা, মশলা খুব ভালো করে কষে নেওয়া হয়ে গেল। আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এবার সিদ্ধ করে রাখা মুগের ডাল দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব। এবার ঢাকাটা খুলে দেব। তো ডাল ফুটছে। তো বন্ধুরা তো বন্ধুরা তৈরি হয়ে গেল ভেজ ডাল। তো এতে এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, বেটে রাখা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু ঘি, আর দিয়ে দিচ্ছি সামান্য করে একটু চিনি। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার নাবিয়ে নেব। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো।